কথায় আছে, যত বড় মুখ নয় তত বড় কথা। আর কথার মাধ্যমেই নিজের জন্য বিপদ ডেকে আনবেই, বাংলাদেশকে বিপদে ফেলবে। আমাদের এনসিপির বেশ কয়েকজন নেতা আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করেন। ভারতকে নিয়ে সাম্প্রতিক সময়ে আপনার একটা বক্তব্য দিয়েছেন ওসমান হাদির ঘটনার পর হাসনাত আবদুল্লাহ। তবে হাসনাত আবদুল্লাহর এই ধরনের কথা আসলে কিন্তু এটা শোভনীয় না বাংলাদেশের জন্য। কেননা হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যকে আপনি জোশে বা জিয়াফতখোর জাতি হিসাবে আমরা যতটা হালকা নিচ্ছি, বাস্তবতা হচ্ছে ততটাই ভিন্ন। কেননা হাসনাত আবদুল্লাহ যেই কথাটা বলছে এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। তদ্রূপ বাংলাদেশকে নিয়ে যদি ভারতের কোনো ব্যক্তি কথা বলে, এটাও বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশকে নিয়ে যখন কোনো কথা বলা হবে, আমরা সেটার যেমন রিয়াকশন দেই, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন কথা বলবে সেই দেশ, সেই দেশের রাজনৈতিক সরকার, সেই দেশের মিলিটারি ফোর্স, তারা কিন্তু জবাব দিবে। এখন কেন কথাগুলো বলছি? বাংলাদেশের ভিতরে যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে ভারত, এমন মন্তব্য কেন আসলো? এই মন্তব্যটা এই কারণে আসলো যে হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য ছিল যে সেভেন সিস্টার্সকে, মানে ভারতের যেই সাতটি অঙ্গরাজ্য যেটা নিয়ে সারা পৃথিবীতে অনেক সময় অনেক আলোচনা হয়, যদি ভারত সরকার বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে তবে ঢাকা এর প্রতিশোধ নিবে। কি প্রতিশোধ দিবে? যে সেভেন সিস্টার্সকে আপনার বিচ্ছিন্ন করে ফেলবে বা সেভেন সিস্টার্সকে দেখা নিবে। বাংলাদেশের এর যোগ্যতা, ক্ষমতা প্রকৃতপক্ষে সচেতন নাগরিক হিসেবে আমরা জানি কিছুই নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা কিছুই নেই। তো এখন আমাদের জায়গা থেকে আমাদের যেই হাদির মৃত্যুতে ভারতের বিরুদ্ধে যে অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের, অথবা ভারতের র করছে, এটা একটা ন্যারেটিভ ছিল। তো সেই ন্যারেটিভ থেকে ক্ষোভ ছিল, গোসা ছিল জাতির মধ্যে। কিন্তু এই ক্ষোভ গোসাতে আরেক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই ধরনের মন্তব্য করার পরে বাংলাদেশকে নিয়ে ভারতের মন্তব্যটা দেখেন কি আসছে। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতার বিতর্কিত মন্তব্যে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বক্তব্য, বাংলাদেশের কিছু মানুষ বারবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তাদের দেশের সঙ্গে যুক্ত করার কথা বলেছে, তা দায়িত্বজ্ঞানহীন এবং বিপজ্জনক। এমন পরিস্থিতিতে ভারত মোটেই চুপ করে বসে থাকবেন না। প্রতিশোধ হিসেবে তার বক্তব্য, ভারত যেন তার উত্তর পূর্ব রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয় এবং এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থন দেওয়া বন্ধ করে। তিনি আরও বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে দুর্বল, কারণ এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে একটি সরু পথ দিয়ে যুক্ত।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, গত এক বছর ধরেই বাংলাদেশ থেকে যে সকল বক্তব্য আসছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে বাংলাদেশের অংশ করা উচিত। ভারত অত্যন্ত বড় একটি দেশ, ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশ কিভাবে এমন চিন্তাভাবনা করতে পারে? পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়েছে, তাদের শেখানো উচিত যে এভাবে আচরণ চালিয়ে গেলে ভারত চুপ করে থাকবে না। তো সেই ক্ষেত্রে ভারত যে কোনো সময় যে কোনো ধরনের ভূমিকা নিতে পারে, পারমাণবিক বোমাও হামলা চালাইতে পারে। এখন ভারত কি এটা চালাবে না? চালাবে না। এখন কেন আসলে এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে? আমরা মুখে মুখে সারাদিন ভারত বিরোধিতা করলেও বাংলাদেশের যে সরকার বর্তমানে ক্ষমতায় আছেন, আওয়ামী লীগ সরকারের তুলনায় কোনো অংশে, বিশ্বাস করেন, কোনো অংশে ভারতের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র, G2G ব্যবসা, বাণিজ্য, বিদ্যুৎ, হাসপাতাল, চিকিৎসা, ভারতের সাথে পণ্য ক্রয়, মানে লেনদেন, কোনো কিছু আগের থেকে 10%ও কমে নাই, বরঞ্চ ক্ষেত্র বিশেষে আরো বাড়ছে। এখন সরকার ভেতরে ভেতরে অবস্থান মানে ঠিক রাখলেও বাহিরে বাহিরে রাজনৈতিক দলগুলো ভারত বিরোধী যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের মাধ্যমে একটা রাজনীতি করতে চাচ্ছে। আর এই ন্যারেটিভের বড় একটা প্রতিষ্ঠাতা হচ্ছে পিনাকির মতন মানুষ যারা অনলাইনে কথা বলে, সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ যারা অনলাইনে কথা বলে, তাদের যারা একটা সমর্থক গোষ্ঠী আছেন, জিয়াফতখোর জাতি আছেন, তারা কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলে। কিন্তু রাষ্ট্রের অবস্থান আপনি দেখেন কোথায়? বাংলাদেশ ভারত যদি এখন যুদ্ধ হয়, পাকিস্তান এসে আপনাকে বাঁচাবে? পাকিস্তান কি আমাদের বাপ লাগে যে পাকিস্তান এসে এখানে যুদ্ধে নাক গলাবে? আপনার বুঝতে হবে, ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের পিছনে সারাটা পৃথিবী দাঁড়ায় আছে, কিন্তু রাশিয়ার মাইরের থেকে ইউক্রেনকে কেউ বাঁচাইতে পারতেছে? আমি ধরে নিলাম বাংলাদেশ লাগলে পাকিস্তান আসবে, কথার কথা। তো এখন ইউক্রেন রাশিয়া যুদ্ধটাই দেখেন, সারা পৃথিবী ইউক্রেনের পেছনে ছাতার মতো দাঁড়ায় আছে, কিন্তু ইউক্রেন রাষ্ট্রটাই শেষ হয়ে গেছে। আমরাই তো নিউজগুলো করছি। বাংলাদেশকে ব্যবহার করে বিভিন্ন দেশের চরেরা, এজেন্টরা, পৃথিবীর বিভিন্ন দেশ ভারতের সাথে লাগালাগির একটা ব্যবস্থা বা প্রক্রিয়া যে চালাচ্ছে, বা আমাদের জাতির মধ্যে একটা অংশ, জঙ্গি গোষ্ঠী একটা আছেই কম বেশি, সবাই না, আওয়ামী লীগ সরকারের সময় যারে তারে ধরে নিয়ে জঙ্গি চালান দেওয়া হয়েছে, কিন্তু সবাই কি গণহারে ভালো মানুষ ছিল? দুই চারটা কিন্তু রিয়েলিটিতেও ছিল, যারা বাংলাদেশে এই মুহূর্তে ওই যে বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ডে জড়িত, কারণ এরা অনেকে জামিনে চলে আসছে। সো বাংলাদেশকে ব্যবহার করে যারা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানকে আবারও এক করার স্বপ্ন দেখছে, যারা এখনো ভাবে পশ্চিম পাকিস্তান বাংলাদেশের বাবা, তো তারা কিন্তু ভেতরে ভেতরে এখানে নানান ঘটনা ঘটানোর চেষ্টা করতেই পারে। আমাদের রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে এনসিপি সহ আরো যারা আছেন, আপনি বক্তব্য দেওয়ার সময় মাথায় রাখতে হবে, আপনার কোনো বক্তব্যে রাষ্ট্রের কোনো ক্ষতি হলে আপনি সবার আগে প্লেনে করে বাংলাদেশ ছাড়বেন। ভাই, দেখছি তো আমরা গোপালগঞ্জ থেকে কিভাবে আর্মির গাড়িতে ভাইগা আসছেন আপনারা, এটাই তো বাংলাদেশ। আমরা দেখছি তো যে দেশের গুরুত্বপূর্ণ সময়ে এই দেশ থেকে কিভাবে আওয়ামী লীগের সব নেতারা 5ই আগস্টের আগে প্লেনে ভৈরা ভৈরা পালাই গেছে, সীমান্ত দিয়া পালাই গেছে। বিপদে পড়ছে কে? রাষ্ট্র। সো যে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার আগে যেটা অন্য দেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট, তারা কি করবে? এই যে ধরেন 5ই আগস্টের পরবর্তী সময় আমাদের যাদের হাতেই ক্ষমতা আছে, একটা টু শব্দ তাদের বিরুদ্ধে গেলে মব, ভাঙচুর, প্রশাসনকে ব্যবহার, তার মানে কি ক্ষমতা যার হাতে আছে সে প্রয়োগ করে। তদ্রূপ আমরা যদি ভারতকে নিয়ে এই ধরনের কথা বলি, দেখেন ভারতের সাথে আমার পলিসিগত ভেজাল আছে, ভারতের সাথে আমার নীতিগত ভেজাল আছে, সীমান্তগত ঝামেলা আছে, আমরা সেটা রাষ্ট্র টু রাষ্ট্র বক্তব্য দিব, আমরা সেটা পলিসিতে, পররাষ্ট্রনীতিতে এই বিষয়গুলোকে শক্তিশালীভাবে সোচ্চার করে ধরব। কিন্তু ভারতের এই রাজ্য উড়াই দিব, সেই রাজ্য বিচ্ছিন্ন করে ফেলবো, এগুলা বইলা দেশের জনগণের একটা অংশের বাহবা পাওয়া গেলেও রাষ্ট্র বিপদে পড়লে আপনি সবার আগে পালাই থাকবেন। কারণ আপনারাও এক সময় আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকেই বড় হয়েছেন, তখন কিন্তু মানে সাহস।